আমি
এ ফোঁটা দিও না আমাকে।
নাও নাও নাও।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস। এই মুখে লাগাচ্ছিল কে না কি এটা?
নাও নাও, এবার কাটো, ছোট ছোট করে কেটে দাও।
কি করবা? সঙ্গীতকে দে একটু আগে।
সঙ্গীতকে দে।
বাচ্চা মানুষ।
ওই যে বাচ্চা।
সঙ্গীতকে।
আমার বার্থডে যা।
আমার নামটা তো বেশ সুন্দর রাখছে।
কাটবে? নাও নাও, কাটো কাটো।
গুলুটু গুলুটু
কাটো। নাও, happy birthday, happy birthday to you. ধরো। হ্যাঁ, কাটো। হ্যাঁ হ্যাঁ, হলো।
আসো।
এবার নাও, এটা খাও।
ভালো করে পড়ে দেবে।
বাবা, একটা বাটি দে তো শোনা।
তোর বিবেক দাদাকে দে।
কেন শোনা?
ও এতখানি খেতে
খাইয়ে দাও।
আসো, এদিকে আসো।
দিদি ভাই।
কি হয়েছে?
দিদি ভাই।
আমি কেক খাবো না।
কেন? এটা ডিম নেই কিন্তু।
ডিম না।
ডিম ছাড়া, ডিম ছাড়া কেক এটা।
খাবো না।
অনেক দাম, ডিম ছাড়া কেকের দাম।
বাবা, এটা নে।
কোনটা খাবা?
বিবেক দাদা।
কেক খাবা না?
এটা ডিম ছাড়া কেক, অনেক দাম বাবা।
বাবানের জন্য।
মোবাইলটা
মোবাইলটা দেখলাম আমি।
ও।
কোনগুলা? এগুলো খাবে? কোনটা খাবে বলো?
ওই যে নাম।
এটা, এটা খাবে? আচ্ছা আচ্ছা, দেবো দেবো। আমি এখন
বিবেক দাদা খাওয়ালো, এটা ভিডিও করলাম না।
হ্যাঁ।
বিবেকের হাতে অল্প একটু দাও তো।
আমার আসতে দেরি হয়ে গেল, ব্যাস তোরা কেক টেক কাইটে টেটে একদম শেষ।
এই নাও। সঙ্গীত, এই দেখো নাম দিয়েছি, তুলে নাও।
খাও।
কে এটা?
বাবান।
এই।
বলে গেল।
উঠে নাও না, উঠে নাও, কিচ্ছু হবে না, উঠে নাও।
কি করবো?
পরে কি এখন একটু?
সঙ্গীত? সঙ্গীত?
ওই বাবান।
সঙ্গীত রে, সঙ্গীত।
আয় না রে, কার বার্থডে রে, আমার না তোর? চেরি, চেরি খাবি নে?
দিদি ভাইকে ডাক।
চেরি নে একটা।
ওই যে।
বাবারে।
আরো কি বাকি আছে?
তুই খা।
সঙ্গীত।
তুই খা।
আমাকে কি বলে ডাকে যেন রানী?
তুই নে, আমি
নে খা।
হ্যাঁ, তো দিদি ভাই ডাকে।
সঙ্গীত।
করে দিচ্ছি, এই কাগজটা দিয়ে মুছে নাও।
সঙ্গীত রে।
ইয়ে করো। দাও এবার কেক একটু নেই।
মাখিয়ে দেবো?
ও, রানীকে দিইনি তো।
কি?
কেক।
এটা কি দেবে?
ওটা সঙ্গীতের।
হ্যাঁ, হয়েছে, এটাই হবে। লাগবে না, আর দিও না, আর দিও না।
কেনে আসে তোরে মানসিগুলা আসে তো, আসে তো।
মানসিগুলা?
কেক তো আসে না।
এই যে খাচ্ছে তো।
তা ছাওয়াটাক দে না রে।
ছাওয়াটা মোর কেকে না খায়।
হাউস তো উমরাই না করিবি।
ওর খালি শখ কেক কাটবে।
এবার দিদিভাইকে তুমি দাও।
কেক দেখবে।
দিদিভাইকে একটু দাও।
ওর বার্থডে তো এক ফোঁটা কেক।
তুই খালি না?
ক্রিমটা উঠাবি না, ক্রিমটা। কেন জানি কেক খাইতেই চায় না।
না, ইয়ারও ক্রিম না খায় বাইরে। তোমার যে মানসি গিলা।
জেঠুকে দে বাবা।
জেঠুকে ঠাম্মাকে দে।
ঠাম্মাকে একটু দে, মুখে দে।
ঠাম্মাকে দিয়ে বাবা।
জেঠুকে দে। আমি ভিডিও করি।
জেঠু, বাবা, জেঠু। এ বাবা, যত বড়, বাবা রে।
খাও, খাও।
গরম করিস না, নে না, মুখে নে না।
ছোট করে দে।
পুরাটা, দদন, পুরাটা ঢুকাই দাও মুখে।
না, না, না রে বাবা, পারবো না, বেকার, বেকার।
এই যে এখান থেকে।
একটুখানি, হ্যাঁ, ব্যাস,
আরে, ওগুলো ক্রিম, কেক না ওগুলা।
রেগে যাবো কিন্তু, রেগে যাবো কিন্তু।
বাবা।
দেখ। বেশি গুলা দে, হ্যাঁ। বেশি গুলা দে, হ্যাঁ।
দদন, এটা পুরাটা
বেশি গুলা দে। বেশি গুলা দে।
দাদা, পিসিকে আমি দিচ্ছি।
আমার বন্ধুকে আমি দিই, আমার বন্ধুকে আমি দিই।
লাগিয়ে দে একটু।
আমি না দিই। আমি না দিই। ও, ও, সঙ্গীত বলে কি? ওই, বাবা।
খাওয়াই দে, খাওয়াই দে, গরুর বাচ্চা।
অল্প।
হ্যাঁ, হ্যাঁ, একটু মাখতে হয়, দুদু কাকার barde।
দাদাকে, দাদাকে দে।
হ্যাঁ, একটুখানি, একটুখানি।
খাইছো?
আমার বন্ধু।
ঠাম্মা আছে বাবা, ঠাম্মাকে দে।
ওই আমার বন্ধুকে একটু দিতে হবে তো। এটা আমার বন্ধু।
একটুখানি খাও।
নিচেরটা উঠা,
হ্যাঁ, রে ভগবান, এটা ডিম ছাড়া কেক।
তোমাদের কেউ ডিম খায় না?
হ্যাঁ, খায় তো।
একটুখানি খাও।
কেকে অ্যালার্জি, সবাই শুধু ডিম, ডিম, ডিম।
খাবে না?
না, না।
কেক খাবে।
আরে ডিম ছাড়া কেক,
কেকের আবার কি আছে? শুধু ক্রিম আর ডিম আর কি? আর এই
ডিম নাই রে, ডিম ছাড়া কেক এটা।
হ্যাঁ,
ডিম ছাড়া কেক।
বাবা, দাঁড়া, হাত ধুই।